আপনি দিনের হিসেব রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 34 দিন হলো অভয়ার বাবা মাও হিসেব রেখে গেছেন। 34 দিন হলো আপনি 2 ঘন্টা অপেক্ষা করেছেন আপনার ইগো আঁকড়ে ধরে। অভয়ার মা বাবা প্রায় 800 ঘন্টা অপেক্ষা করছে বিনীত গোয়েলের পদত্যাগ দেখবে বলে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের আর স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েককে সরিয়ে দেওয়া হবে বলে অপেক্ষা করছে। এক মাস হলো অভয়া বাড়ি ফেরেনি, এক মাস হলো সে তার বাবা মাকে দেখতে পারেনি, এক মাস হলো তার বাবা মা তাকে দেখতে পারেনি, বাবা মা বলে সে ডাক দেয়নি। আপনি আপনার নবান্ন চেম্বারে 2 ঘন্টা শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে অপেক্ষা করছেন বলে বিরক্ত হচ্ছেন। বিশ্বাস করুন, মেয়েকে শেষবারের মতো দেখার জন্য তাদের 3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। তার মা বাবাকে মেয়ের হাত দুটো ছুঁয়ে দেখার জন্য 3 ঘন্টা অনুনয় বিনয় করতে হয়েছে অভয়ার
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
মা বাবাকে। দেহ ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে। আপনার দপ্তরের মদত ছিল। মানুন মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, আপনাকে বলছি, সেই নির্লজ্জ ক্ষমতার আস্ফালনের এক মাস হলো, 34 দিন হলো। আপনি ভাবছেন এক মাস হলো, আমরা সবাই এই শোক, এই রাগ ভুলে যাব, উৎসবে ফিরে যাব। কিন্তু বিশ্বাস করুন, এক একটা দিন, এক একটা ঘন্টা, এক একটা মিনিট, সেকেন্ডের হিসেব আমরা রাখছি। আলবাত লাইভ করব, আলবাত লাইভ হবে, লাইভ হওয়া জরুরি, লাইভ জরুরি, কারণ পুলিশ প্রমাণ লোপাট করছে। লাইভ সম্প্রচার জরুরি, কারণ অভয়া বিচার এখনো পায়নি। লাইভ জরুরি, কারণ মিথ্যা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভয়ার সন্তান শোকে অর্ধমৃত বাবা মাকে মিথ্যাবাদী বলতেও গলা কাঁপে না এই সরকারের, এই সিস্টেমের, আপনাদের। সেখানে কিভাবে বিশ্বাস করব বলুন তো? আপনি সত্যি কথা বলছেন, আপনি সত্যি বলছেন না মিথ্যা বলছেন? আলবাত লাইভ হবে, লাইভ জরুরি, লাইভ জরুরি, কারণ আবারও বলছি, পুলিশ মিথ্যা কথা বলছে, পুলিশ প্রমাণ লোপাট করছে। লাইভ জরুরি, কারণ অভয়া বিচার পায়নি, 34 দিন হলো। লাইভ জরুরি, কারণ মিথ্যা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী, মাফ করবেন, যিনি পুলিশ মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী। 16 বছর বয়স থেকে অক্লান্ত পরিশ্রম করে joint entrance, NEET UG, NEET PG, NEET SS এর মতো কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 5.5 বছর MBBS plus 3 বছর এই পোস্ট গ্র্যাজুয়েট, তারপর আবার 3 বছর এই বন্ড সিনিয়র রেসিডেন্ট অর্থাৎ চুক্তিভিত্তিক সিনিয়র রেসিডেন্ট হওয়া, তারপর 3 বছর সুপার স্পেশালিটি করা, তারপর 3 বছর আবার বন্ডে এত বছর রাতের পর রাত জেগে জুনিয়র ডাক্তাররা যে চেয়ারটা অর্জন করেছে সেটাকে ওরা খুব ভালোবাসে, বিশ্বাস করুন মমতা ব্যানার্জি, সম্মান করে সেটাকে। অভয়া আজীবন পড়াশোনা করে, পরিশ্রম করে পোস্ট গ্র্যাজুয়েশনে চান্স পেয়ে যে চেয়ারটায় বসেছিল রোগী দেখবে বলে, রোগীকে পরিষেবা দেবে বলে, সেই চেয়ারটায় বসতে দিলেন না, সেটা দিতে দিলেন না আপনারা। তা সেই চেয়ারটাকে জবাব দিন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী, আপনার চেয়ার নিয়ে এরা ভাবিত নয়, ওরা ভাবিত ওরা ওদের ডাক্তারের চেয়ারে কেন বসতে পারছে না আপনার নিরাপত্তাহীনতার কারণে। আপনি ভাবছেন আপনার চেয়ার চলে যাবে, ওরা ভাবছে ওদের কাল চেয়ারে বসলে হয়তো এই সঞ্জয়রা ধর্ষণ করবে, খুন করবে, তারপর আপনার পুলিশ, আপনার প্রশাসন প্রমাণ লোপাট করবে। বিশ্বাস করুন, ওটা যে চেয়ারটায় ওরা বসে ওটা অনেক কষ্টে অর্জিত। আপনার ওই মূল্যবান চেয়ার যেটা নিয়ে আপনার এখন ইনসিকিউরিটি হচ্ছে এবং সে কারণে আপনি নাকি পদত্যাগ করবেন, কাল বলেছিলেন পদত্যাগ করবেন, এখনো 24 ঘন্টা হয়ে গেছে, এখনো আপনার পদত্যাগপত্র আমরা পাইনি। আবারও বলছি, আমরা কিছু ভুলিনি, হিসেব রাখার সবে তো শুরু। এবং ঠিক সেই জায়গা থেকে আপনার এই 2 ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হয়েছে, বিরাট অপেক্ষা করেছেন আপনি। সে 2 ঘন্টা অপেক্ষা করার যে প্রতিক্রিয়া, যে বাইট, সে বাইটটা একবার বাংলার মানুষকে শোনাই এবং তারপর আর কে কে এই বাংলায় অপেক্ষা করছে আপনি দেখতেও আসেননি সেটা শোনাবো।
4:45 থেকে প্রায় এখন 7টা বাজে, মানে 50-55 হবে, 5 মিনিট বাকি 7টা বাজে। আমরা 2 ঘন্টা 10 মিনিট অপেক্ষা করছি এবং হলের মধ্যে আমরা অপেক্ষা করছিলাম যে আমার ভাই বোনেদের, ডাক্তার ভাই বোনেদের যারা এসছেন এখানে, মানে আসতে বলা হয়েছিল, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা আসবেন মিটিংয়ে। আমি এখনো বলছি, তারা যে 2 ঘন্টা আসেননি, আমি তাতেও কোনো অ্যাকশন নেব না তাদের বিরুদ্ধে।